আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে মহাকাব্যের নায়ক আবু সাইদের রংপুরের বাড়িতে গিয়ে স্বজনদের সান্ত্বনা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় তিনি নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান। রংপুরে আবু সাইদের কবর জিয়ারতের পর গণমাধ্যমকে বলেন, বিজয় যেন ব্যর্থ না হয় তা হতে দেয়া হবে না। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাইদের বাবার হাতে জাতীয় পতাকা তুলে দেন। সে সময় তিনি বলেন, আবু সাইদের জন্য যে নতুন বাংলাদেশ পেলাম সেটি গড়ার দায়িত্ব এখন আমাদের। আন্দোলনের মুখে প্রধান বিচারপতির পদত্যাগ। সুপ্রিম কোর্টের আঙিনায় ঢুকে আন্দোলনকারীরা আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগ চেয়ে বিক্ষোভ করলে প্রধান বিচারপতি ও পাঁচ বিচারক পদত্যাগ করেন। দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। তিনি সদ্য বিদায়ী প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের স্থলাভিষিক্ত হলেন। শিক্ষার্থীদের চাপে পদত্যাগ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি আত্মগোপনে পদত্যাগ করেছেন অনেকেই। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর দেশের বিভিন্ন এলাকায় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে হামলার প্রতিবাদে আগের ঘোষণা অনুযায়ী ঢাকার শাহবাগ অবরোধ করে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন তারা। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে। তিনি আরো বলেন, সুস্থ থাকলে খালেদা জিয়া নির্বাচন করবেন। আইন মন্ত্রণালয়ের সভায় পাঁচ সিদ্ধান্ত। গণ আন্দোলন দমনে সব মামলা তিন কর্মদিবসের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত গৃহীত হয়। ছুটির দিনেই মন্ত্রণালয়ে উপদেষ্টারা। অর্থনীতির গতি স্বাভাবিক করতে সময় প্রয়োজন, বলছিলেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সরকার যতদিন দরকার থাকবে, কমও না বেশিও না, বলছিলেন আসিফ নজরুল। শিল্প খাতে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, বলছিলেন আদিলুর রহমান। পরিবর্তন যেন জাতির জন্য আশা জাগানিয়া হয়, বলছিলেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। নিহতের ঘটনা তদন্তে বিএনপি চিঠি দেবে জাতিসংঘকে, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রাণ হারানো শিক্ষার্থীদের স্মরণে অলি গলিতে শিল্পকর্ম আঁকছে শিক্ষার্থীরা। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি ভিন্ন মতের স্বাধীনতা চান শিল্পীরা। গতকাল শহীদ মিনারে চারটি প্ল্যাটফর্মের শিল্পীরা সম্মিলিতভাবে এক সমাবেশ থেকে এ দাবি জানান। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ব্রাজিলে বিমান বিধ্বস্ত, বাষট্টি আরোহী সকলেই নিহত, বিমান দুর্ঘটনার কারণ খুঁজছে কর্তৃপক্ষ, তিন দিনের শোক ঘোষণা। তিন সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে রাশিয়া, রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেবে ইরান। সৌদি আরবে মার্কিন অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত। হামাস নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর পর মধ্যপ্রাচ্যের সংঘাত বৃদ্ধি পাওয়ায় আশঙ্কায় গোলাবারুদ বিক্রির সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের রক্তক্ষয়ী হামলায় গাজার স্কুলে নিহত এক শত জন। আরিজোনায় নির্বাচনী প্রচারণায় অভিবাসন ইস্যুতে ট্রাম্পকে আক্রমণ করলেন কমলা হ্যারিস। ভবিষ্যতে ফিনল্যান্ডের মাটিতে ট্রাম্প ও পুতিনের কোনো শীর্ষ বৈঠক হবে না বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভ্যালটোনেন। পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাকে সীমানার মধ্যে থাকার আহ্বান জানিয়েছেন পিটিআই এর মহাসচিব ওমর আয়ুব। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।